একটু বেশি বেশি কথা বলে, বাইক রাইডের সময় একটু বেশি ফোনে কথা বলতে, তার জন্য এই ব্লুটুথ সিস্টেমটি। ছয়জন একসাথে কানেক্ট হতে পারেন, বাট এটার ফিচারটা কিন্তু আরও অনেক আপডেট, অনেক ডেভেলপ, ঠিক আছে? সো এখানে আসলে অনেক কিছুই লেখা আছে, এত কিছু আসলে বলতে গেলে অনেক সময় লাগে, ঠিক আছে? সো আমি জাস্ট দ্রুত বলার চেষ্টা করছি। এবং এটার সাথে কিন্তু ক্যামেরা আছে। এই ম্যাক্সটোর এই কমিউনিটির মানুষের কাছে বেশি পছন্দ করেন, একটু কাছে এসে দেখাই, আপনি কিন্তু ক্যামেরা দিয়ে ক্যামেরা রেকর্ড করতে পারবেন। এইটাতে ব্যবহার করা হয়েছে কিন্তু সনি লেন্স, সো ক্যামেরার বা ভিডিও কোয়ালিটি হবে আরও আপডেট। এটা কিন্তু আপনারা একসাথে ছয়জন কানেক্ট থাকতে পারবেন, গ্রুপ রাইড করতে পারবেন, আর পাশাপাশি ভিডিও করতে পারবেন। আমার গ্রুপ রাইডটা আরও বেশি মানুষ নিয়ে করবো, বেশি বন্ধু, আমার বন্ধু অনেক বেশি, তাদের জন্য রয়েছে এম ওয়ান এস প্লাস এবং M one S pro. Super slim, মানে অনেক সময় কমেন্টে লাগলে অনেক বড় দেখা যায় না, বড় না, এটা কিন্তু সুপার স্লিম এবং খুব সুন্দর, দেখতে পাচ্ছেন? এইটা কিন্তু আপনারা দশ জন একসাথে কানেক্ট হতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আর নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসছি আবারও আপনাদের মাঝখানে, আমি bahar vlogs. হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু বেশ কিছু প্রোডাক্ট আছে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো হলো কমিউনিকেটর। সো বন্ধুরা, যারা বাইক রাইড করেন এবং গ্রুপ রাইড করেন তাদের জন্য কিন্তু কমিউনিকেটর খুব বেশি প্রয়োজন। আরেকটা প্রোডাক্ট আমার হাতে দেখতে পাচ্ছেন, বেশি বারবার নাড়াচ্ছি, সেটা হলো কি একলা চলরে। মানে অনেক বেশি ফোন আসে, ফোনে কথা বলতে শুধু ব্লুটুথ একটু থাকলে ভালো হতো। যে কোনো হেলমেট হাফ ফেস ফুল ফেসে ব্যবহার করার জন্য কিন্তু রয়েছে ব্লুটুথ। আর এইটা কোন ব্র্যান্ডের? এই চমৎকার প্রোডাক্টটি হলো প্যাসিফিক ব্র্যান্ডের। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরতে পারছেন, আমি কিন্তু চলে আসছি প্যাসিফিক এন্টারপ্রাইজে। আর Pacific Enterprise মানে কি, সবসময় বাইকারদের জন্য এক্সক্লুসিভ প্রোডাক্ট কালেকশন তারা সবসময় নিয়ে আসে। আর বন্ধুরা, আপনাদের আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো পাইকারি কিনতে পারবেন এবং খুচরা কিনতে পারবেন। আমি আছি প্যাসিফিক এন্টারপ্রাইজের ডিসপ্লে সেন্টারে। আর এটার অ্যাড্রেসটা আপনাদের সুবিধাতে বলে দিচ্ছি, যারা সরাসরি ভিজিট করতে চান তারা চলে আসতে হবে মিরপুর দশ নাম্বার ফলপট্টির মসজিদে গলি, সোজা সামনে চলে আসবেন জিন্নাত ম্যানশনের লিফটের পাঁচ অথবা ছয়তলায় Pacific Enterprise. সো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই ডিসপ্লে সেন্টারের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা সরাসরি এই ডিসপ্লে সেন্টারটি ভিজিট করতে পারেন। আর যারা আসতে পারবেন না, টেনশনের কোনো কারণ নাই, আমার সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে কিন্তু রয়েছে ডিসপ্লে সেন্টারের নাম্বারটি, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যে কোনো প্রোডাক্ট ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো প্রথমে দেখাচ্ছি একদম ছোট্ট বাবুটাকে, প্যাসিফিকের বি ওয়ান। সো বি ওয়ানটা কিন্তু এখন আপডেট হয়ে আসছে, এখন কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি, এবং আগে ছিল কিন্তু টাইপ বি। চার্জিং সিস্টেম অনেক প্রবলেম হইতো, কারণ ওই চার্জার এখন কেউ আর ইউজ করে না। সো আপনার জন্য এখন নিয়ে আসছে কিন্তু টাইপ সিতে চার্জিং পোর্ট। আর এটা কিন্তু যারা, আমি বারবার বলছিলাম, যারা একটু বেশি বেশি কথা বলে, বাইক রাইডের সময় একটু বেশি ফোনে কথা বলতে, তার জন্য এই ব্লুটুথ সিস্টেমটি। সো এটাকে রেখে দিলাম সাইডে, যার লাগবে নেবেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু খুচরো প্রাইস অনলি দুই হাজার টাকা। আর সমগ্র বাংলাদেশে যারা চাচ্ছেন এই প্রোডাক্টটি নিয়ে ব্যবসা করবেন, তারা কিন্তু পাইকারি কিনলে অনেকটাই কমে পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এরপর দেখাচ্ছি যারা গ্রুপ রাইড করেন, শীতকাল গ্রুপ রাইড করতে বেশি ভালোবাসেন, তাদের জন্য হলো সম্পূর্ণ কমিউনিকেটর দেখতে পাচ্ছেন, এটা হলো ম্যাক্সটোর এম টু। সো যারা এম টু এই কমিউনিকেটর কিনবেন, একসাথে ছয়জন গ্রুপ রাইড করতে পারবেন এই প্রোডাক্টটার মাধ্যমে। ওকে, সো একসাথে ছয়জন কি করতে পারবেন, গ্রুপ রাইড করতে পারবেন, কানেক্ট করতে পারবেন। বাট যদি আপনি আদার্স কোনো কমিউনিকেটর ব্র্যান্ডের কমিউনিকেটর ইউজ করেন, সেক্ষেত্রে একজন এটার সাথে কানেক্ট হতে পারবেন। ওকে, সো এই প্রোডাক্টটার মূল্য রাখা হচ্ছে পাঁচ হাজার টাকা। সো যারা, আবার বলছি, পাইকারি কিনলে দাম কম থাকবে। হ্যাঁ, এরপরে আরেকটু update M three. So M থ্রিটা কিন্তু এটাও আপনারা ছয়জন একসাথে কানেক্ট করতে পারেন, বাট এটার ফিচারটা কিন্তু আরও অনেক আপডেট, অনেক ডেভেলপ, ঠিক আছে? সো এখানে আসলে অনেক কিছুই লেখা আছে, এত কিছু আসলে বলতে গেলে অনেক সময় লাগে, ঠিক আছে? সো আমি জাস্ট দ্রুত বলার চেষ্টা করছি। এবং এটার সাথে কিন্তু ক্যামেরা আছে। এই ম্যাক্সটোর এই কমিউনিটির মানুষের কাছে বেশি পছন্দ করেন, একটু কাছে এসে দেখাই, আপনি কিন্তু ক্যামেরা দিয়ে ক্যামেরা রেকর্ড করতে পারবেন। সো বুঝতে পারছেন কতটা সুযোগ সুবিধা এই কমিউনিকেটর পেয়ে যাচ্ছেন। bluetooth communicator উইথ কি ক্যামেরা রয়েছে। সো এই প্রোডাক্টটার মূল্য রাখা হচ্ছে অনলি দশ হাজার টাকা। এখন অনেকে বলতে পারেন যে আমার একটু ভালো ভিজিবিলিটি লাগবে বা আর একটু সুন্দর ভিডিও কোয়ালিটি লাগবে, তার জন্য রয়েছে এম থ্রি এস। এইটাতে ব্যবহার করা হয়েছে কিন্তু সনি লেন্স। সো ক্যামেরার বা ভিডিও কোয়ালিটি হবে আরও আপডেট। এটা কিন্তু আপনারা একসাথে ছয়জন কানেক্ট থাকতে পারবেন, গ্রুপ রাইড করতে পারবেন, আর পাশাপাশি ভিডিও করতে পারবেন। সো এই প্রোডাক্টের মূল্য রাখা হচ্ছে কিন্তু বারো হাজার পাঁচশো টাকা। এখন আপনারা বলতে পারেন যে ভাই কম্পিউটার দেখালেন কিন্তু খুলে তো দেখালেন না। আসেন একটু দেখাই। ফার্স্টে এম টুটা দেখাই। দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন, স্লিম, সুপার স্লিম এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এটা এটা হলো এম টু, এটার প্রাইস যেটা বলেছিলাম পাঁচ হাজার টাকা। এরপর পেয়ে যাচ্ছেন এম থ্রি, এটা একটু খুলে দেখাচ্ছে, যেটা উইথ ক্যামেরা। দেখেন ক্যামেরা কত সুন্দর, আর এটা কিন্তু লাইট জ্বলে, যখন লাইট জ্বলে অনেক সুন্দর দেখা যায়। হ্যাঁ, এই দেখেন ক্যামেরাটা দেখতে পাচ্ছেন কত কিউট এবং অনেক স্লিম, কিন্তু ছোট্টখাটো একটা প্রোডাক্ট, ঠিক আছে, অনেক সুন্দর। সো এটা পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকায়। ওকে, এরপরে যেটা পেয়ে যাচ্ছেন এম থ্রি এস, যেটা সনি লেন্স ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু লাইট জ্বলবে, দূর থেকে সবাই বলবে ওয়াও এত সুন্দর জিনিস কোত্থেকে কিনলি, এটা জিজ্ঞেস করতে পারে। সো এটা পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার পাঁচশো টাকায়, সনি লেন্স রয়েছে। হ্যাঁ হ্যাঁ, সুপার স্লিম। এটা একটু খুলে দেখাই যে এম টুটা যেটা দেখানো হয় না, দেখেন কতটা সুপার স্লিম, দেখতে পাচ্ছেন একদম সুপার স্লিম। হ্যাঁ, সো ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে না আমার গ্রুপ রাইডটা আরো বেশি মানুষ নিয়ে করবো, বেশি বন্ধু, আমার বন্ধু অনেক বেশি, তাদের জন্য রয়েছে এম ওয়ান এস প্লাস এবং এম ওয়ান এস প্রো। এখন দুইটার কাজ কি? এই দুইটা প্রোডাক্টে কিন্তু আগে আটজন কমিউনিটি মানে কানেক্ট থাকা যাইতো, কিন্তু এখন থাকা যাবে দশজন। আর চমৎকার এই প্রোডাক্টটা আমি একটু দেখাচ্ছি আপনাদের, না দেখালে আসলে আমার ভালো লাগবে না, কারণ আমার ভাইরা ইউজ করবে, যদি প্রোডাক্টই না দেখা যায় চেহারাটা কেমন, তাইলে কীভাবে হবে? এই যে কত সুন্দর প্রোডাক্ট। ওকে, এই যে ক্যাটালগ দেওয়া আছে, সুন্দর একটা ক্যাটালগ পাচ্ছেন। আর এই যে সেই প্রোডাক্টটা, আর এখানে অনেক কিছু দেওয়া আছে, মানে ব্লুটুথের যেই হেডফোনগুলো, কেবলগুলো সব এখানে দেওয়া আছে। আমি একটু এই প্রোডাক্ট আপনাদের একটু উঠিয়ে দেখাচ্ছি। দেখেন একটু ব্লু কালার করা হয়েছে। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং সুপার স্লিম। মানে অনেক সময় কমেন্টে লাগলে অনেক বড় দেখা যায় না, বড় না, এটা কিন্তু সুপার স্লিম এবং খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু আপনারা দশ জন একসাথে কানেক্ট হতে পারবেন। ওকে, সো এই প্রোডাক্টটা আমি একটু সাইডে রেখে দিচ্ছি। এখন দেখাবো আপনার প্রোটা। ক্যাটালগটা আমি পাশে রেখে দিলাম। আর এটা হলো প্রোটা। দেখেন প্রোটা কিন্তু বক্সটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এবং এটারও সেম ক্যাটালগ রয়েছে, একটা এই তো এটা এটা একটা ক্যাটালগ, ওয়ার্নিং দেওয়া আছে কি যেন, যাই হোক। আর এটা হলো আপনার যে এটার মধ্যে সব পার্টসগুলো বা অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে এটার ভিতরে। আর এই হইলো আপনাদের ভালোবাসার কমিউনিকেটরটি, ঠিক আছে। এটা আমি একটু আপনাদের খুলে দেখাচ্ছি খুব সুন্দরভাবে, দেখেন কত সুন্দর সুপার স্লিম প্রোডাক্টটা। হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনারা দশজন কানেক্ট থাকতে পারবেন। ওকে, সো এত সুন্দর সুন্দর প্রোডাক্টটা দশজন কানেক্ট থাকবে, কিন্তু দাম কিন্তু অনেক কম, দাম খুবই কম, মাত্র সাত হাজার পাঁচশো করে। মানে so M one S plus নেন আর এম ওয়ান এস প্রো নেন, যেটা নেন যাই সাত হাজার পাঁচশো করে। সো টেনশনের কোনো কারণ নেই। এখন দেখাবো আপনাদের অতি পরিচিত একটি প্রোডাক্ট, যেটা আসলে বাংলাদেশের বাজারে এবং বিশ্ববাজারে অনেক বেশি চলছিল, সেটা হলো ফিটকন। সো ফিটকনের প্রত্যেকটা প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা সো প্রথমে দেখাচ্ছি এফ এক্স ফিটকন। হ্যাঁ, সো ফিটকন সম্পর্কে আসলে সবাই জানেন, এটা সম্পর্কে বলার কিছু নাই। তো ফিটকনের এই কমিউনিটি আপনারা ছয়জন কানেক্ট থাকতে পারবেন গ্রুপ রাইডের সময়, পেয়ে যাচ্ছেন আপনার খুচরা প্রায় ছয় হাজার পাঁচশো। যদি কেউ পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন। আর এরপর দেখাচ্ছি আপনাদের t-max pro। t-max pro এটাও কিন্তু আপনারা ছয়জন কানেক্ট থাকতে পারবেন, বাট এটার দামটা একটু কম আছে। এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু সবাই এই প্রোডাক্টটা খুব নেন, এটা খুব চলে। হ্যাঁ, খুব সুন্দর। এটা আবার এই যে সাউন্ড বাড়ানো কমানোর জন্য খুব সুন্দর সুইপ সিস্টেম দেওয়া আছে। সো এটার প্রাইস রাখা হচ্ছে কিন্তু আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আর যারা t-max s pro নেবেন এটার দামও পাঁচ হাজার পাঁচশো রাখা হচ্ছে। যদি আপডেট আসছে, অনেক আপডেট হয়ে আসছে। এটা খুব সুন্দর, এটা কিন্তু আপনার মুভ করা যায় এবং খুব সুন্দর যে রিসিভ সুইচ আছে, সব কিছু পাশাপাশি পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে যত কমিউনিকেটর আছে মানে পরিচিত এবং বেস্ট বেস্ট কমিউনিকেটরগুলো কিন্তু আজকে পরিচয় করানোর চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর যারা সরাসরি কিনতে আসবেন, আবার বলে দিচ্ছি, চলে আসবেন মিরপুর দশ নাম্বার ফলপট্টির মসজিদগুলি জিন্নাত ম্যানশনের লিফটের পাঁচ ছয় তলায়। আর যারা আসতে পারবেন না তাদের জন্য মন খারাপ কোনো কারণ নাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে ক্রয় করতে পারবেন। শুধু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, কিভাবে বাকি প্রসেস সব আপনাদের বলে দেওয়া হবে ভিডিও কলে। তবে অবশ্যই আপনারা ভিডিও কলে প্রোডাক্ট না দেখে কিনবেন না, কারণ অনেক প্রতারক আছে যে কাজটা করে যে শুধু ছবি দেয়, দাম অর্ধেক বলে দেয়। এই টিমেক্স প্রোটা ধরেন দাম হলো আপনার ছয় হাজার পাঁচশো, আপনার বলবে দুই হাজার পাঁচশো টাকা। আপনার লোভে পরে করবেন কি, ওই সে তাকে ভিডিও কলে, কারণ আপনি যখন এইখানে ভিডিও কল দিবেন আপনি কিন্তু দেখতে পারবেন যে অনেক একটা সুন্দর ডিসপ্লে সেন্টার, অনেক প্রোডাক্ট আছে, বাট যে প্রতারক সে কিন্তু একটা প্রোডাক্ট আপনাকে দেখাইতে পারবে না। সো প্রতারণা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, সো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর নেবেন। আর আমাদের সাথে আছে এমডি সাহেব রুদ্র সাহেব, উনি একটু অসুস্থ শারীরিকভাবে, that's why আমি আজকে ভিডিওতে আসে নাই। সো আজকে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করেছি। সো বন্ধুরা আবারও বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।